গভীর রাতে দাউদাউ করে জ্বলে উঠল গ্লাভস কারখানা। ভিতরেই অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু কমপক্ষে 6 শ্রমিকের, গুরুতর জখম হয়েছেন আরও কয়েকজন। কারখানার ভিতরে এখনো বেশ কয়েকজন আটকে থাকার সম্ভাবনা। ভয়াবহ অগ্নিকাণ্ডটি ঘটেছে মহারাষ্ট্রে। জানা গিয়েছে, শনিবার রাত 2টো 15 নাগাদ মহারাষ্ট্রের ছত্রপতি সম্ভাজি নগরে একটি গ্লাভস তৈরির কারখানায় আগুন লাগে। নিমেষেই গোটা কারখানায় আগুন ছড়িয়ে পড়ে। ভিতরে ঘুমোচ্ছিলেন বেশ কয়েকজন শ্রমিক। হঠাৎ উত্তাপ অনুভব করতেই ঘুম ভাঙে তাদের। চোখ খুলে দেখেন চারপাশে দাউ দাউ করে আগুন জ্বলছে। স্থানীয় বাসিন্দারাই কারখানা থেকে আগুনের শিখা ও কালো ধোঁয়া দেখতে পেয়ে দমকলে খবর দেন। কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছয় দমকল বাহিনী। আগুন নেভানোর পাশাপাশি শুরু হয় উদ্ধার কাজও। পুলিশের তরফে জানানো হয়েছে, কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনায় এখনো অবধি 6 জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। অগ্নিদগ্ধ হয়েছে আরও বেশ কয়েকজন শ্রমিক। তাদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সেখানেই তাদের চিকিৎসা চলছে। রাতভর আগুন নেভানোর কাজ চলে। শেষ অবধি রবিবার ভোরে আগুন নেভানো সম্ভব হয়।